জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ভগবানের কৃপায় শ্রীমদ্ ভগবদ গীতা কথামৃত আলোচনা প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম। আমরা পুরুষোত্তম যোগের পঞ্চমতম শ্লোক আলোচনা করেছিলাম আগের দিন। আজ আমরা ষষ্ঠতম শ্লোক আলোচনা করব। এই ষষ্ঠতম শ্লোকে ভগবান যে পঞ্চমতম শ্লোকের কথা বললেন, অর্থাৎ যিনি সেই মুক্ত পুরুষ বা ভগবত প্রাপ্ত পুরুষ, যাহার স্বভাবগুলো ভগবান সম্পূর্ণরূপে বললেন, তিনি যে পরমপদ প্রাপ্ত করেন সেই পরমপদটি কেমন, আমরা যদি জাগতিক চক্ষুতে দর্শন করি তাহলে তার স্থিতি বা সেই পরমপদের উচ্চতা কি, ভগবান কিন্তু সুন্দরভাবে বলছেন। আমরা ভালোভাবে এটি বুঝি। ভগবান আগের শ্লোকে বললেন যে নির্মাণ মহা ইৎসঙ্গ দোষা আধ্যাত্ম নিত্যা বিনিবর্ত কামা। এরপরে ষষ্ঠতম শ্লোকে ভগবান কি বলছেন আমরা সেই কথা আমরা অবশ্যই আস্বাদন করবো। তবে প্রথমে আমরা ষষ্ঠতম শ্লোকটি আস্বাদন করি। ভগবান ষষ্ঠতম শ্লোকে অর্জুনকে বলছেন যে ন তদ্ভাসয়তে সূর্য ন শশাঙ্কো ন পাবকঃ যদ্ গত্যা ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মমঃ। ভগবান বলছেন সেই পরম পদ যাকে নির্মাণ মহা মোহ রহিত হয়ে ইন্দ্রিয়ের সমস্ত বৃত্তি পরিত্যাগ করে নির্মম অর্থাৎ মোহরহিত হয়ে দ্বন্দ্বরহিত হয়ে সুখ দুঃখের সমান ভাবাপন্ন হয়ে যেই পুরুষ প্রাপ্ত হন সেই পরমপদ কেমন না, সেই পরমপদকে ন তৎ ভাসয়তে সূর্য, তাকে সূর্য প্রকাশিত করতে পারে না, চন্দ্র প্রকাশিত করতে পারে না, সেই পরমপদকে পর্যন্ত সূর্যচন্দ্রের প্রকাশ পৌঁছায় না। তাহলে সেই পরমপদের স্থান কোথায়, সেই পরমপদ কত উচ্চকোটির হয়, সেই স্থিতি কত উচ্চকোটির হয়। অর্থাৎ এইখানে কিন্তু যদি কিলোমিটার ওয়াইজ ধরি বা আলোকবর্ষ অনুযায়ী ধরি সেরকম কিন্তু নয়। ভগবত পদ পরমপদ বিরাট জগৎময় ব্যাপ্ত, সমস্ত জায়গায় আছেন, তিনি সর্বময় ব্যাপ্ত। সেই পরমপদের স্থিতি বলছে যেখানে সূর্যচন্দ্র পৌঁছাতে পারে না। অর্থাৎ সূর্য যে অনন্ত এই সম্পূর্ণ ব্রহ্মাণ্ডকে আলোকিত করছে, সেই সূর্যও সেই পরমপদ ভগবানের স্থিতি খুঁজে পায় না, সেই চন্দ্রও সেই পরমপদ ভগবানের স্থিতি খুঁজে পায় না। সেই পদ পরমপদ এবং এই দুই সূর্যচন্দ্র যাহা যে অগম্য, সেই স্থানই হচ্ছে পরমপদ ভগবানের পদ। আশা করি এই শ্লোকটির আক্ষরিক অর্থ আপনারা বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। জয় রাধে, জয় নিতাই।